আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে একজন চরম পর্যায়ের চাপাবাজ এবং মিথ্যাবাদীকে নিয়ে উপস্থিত হয়েছি। যেই মিথ্যাবাদীর নাম হলো আলা উদ্দীন জিহাদী, তথাকথিত সুন্নি নামদারি ভণ্ড মাজার পূজারী। সে অত্যন্ত চরম পর্যায়ের একজন মিথ্যাবাদী। অবশ্যই আপনারা অবগত আছেন, সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় নিয়ে অনেক তুলপাড় হচ্ছে। যে বিষয়টা হচ্ছে, একজন আলেমে দিন, বিশিষ্ট আলেম হজরত মাওলানা মাহমুদ হাসান আহমদী সাহেব, তার বাড়ি হলো সুনামগঞ্জ জেলার অন্তর্গত তাহিরপুর থানার মাহারাম গ্রামে। উনি বেশ কিছুদিন যাবৎ অসুস্থতায় ভুগছেন। তো এই ব্যাপারটাকে কেন্দ্র করে চরম মিথ্যাবাদী আলা উদ্দীন জিহাদী একটা মাহফিলের মধ্যে সে বক্তব্য দিতেছে মাজারের পক্ষে। সে চাপাবাজি করতে গিয়ে বলতেছে যে মাজার ভাঙলে এর পরিণতি কি হয়। এ ব্যাপারে মাহমুদ হাসান আহমদী সাহেবের ব্যাপারটা উনি তুলে ধরছেন যে সুনামগঞ্জের তাহিরপুরের একজন ব্যক্তি মাজার ভাঙার কাজে সহযোগিতা করার কারণে তার এমন পচা একটা রোগে আক্রান্ত করেছে, ডাক্তার এই রোগের নামই বলতে পারতেছে না।
আরেকটা ঘটনা ঘটেছে সুনামগঞ্জের তাহেরপুরে বাদাঘাটে। সেখানে একজন লোক নেতৃত্ব দিয়ে মাজার ভাঙ্গার কাজে সহযোগিতা করেছিল। এই লোকের অজানা অচেনা এমন এক ফসা রোগে ধরছে, এই রোগের নাম কি এইটাই ডাক্তারে জানে না। ওষুধ দিবে তো পরের কথা, রোগের নামই জানে না। তার সারা শরীর পুরো বডি পচে যাইতেছে। এটা হলো আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি যারা করেছে তারা দুই দিন আগে হোক পরে হোক ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
অথচ আমি মাহমুদ হাসান আহমদী হুজুরের একজন ছাত্র, সাথে সাথে ওনার বাড়ির পাশে আমার বাড়ি। তো এই হিসাবে আমাদের তাহিরপুরে বাদাঘাটে মাজার ভাঙার কোনো ঘটনাই ঘটেনি। উনি মাজার ভাঙবে তো দূরের কথা, আমাদের তাহিরপুরে বাদাঘাটে কোনো মাজার ভাঙার ঘটনাই ঘটেনি। এবং উনি মাজার ভাঙবে তো দূরের কথা, মাজারের বিরুদ্ধে কোনো কথা বলেছে কিনা এটাই আমার জানা নেই। আমার সম্ভবত মাজারের বিরুদ্ধে উনি কোনো কথাই বলেননি। কিন্তু আলা উদ্দীন জিহাদী ওরফে জিলাফি ভণ্ড মাজার পূজারী বেদাতি, সে কত বড় একটা তহমত দিয়েছে একজন আলেমের উপর। আবার ওয়াজের স্টেজে বসে ডাক্তাররা নাকি তার রোগের পরিচয় বলতে পারতেছে না, নামেই বলতে পারতেছে না। সে কত বড় মিথ্যাবাদী হলে এমন কথা বলতে পারে। ওরা মাজার পূজারী ভণ্ড বেদাতিরা কত বড় মিথ্যাবাদী হলে এমন কথা বলতে পারে। আসলে যার জন্ম যেখান থেকে হয় সেটার গন্ধ তার শরীরের মধ্যে এমনিতে আসে। কারণ মাজার পূজারী ভণ্ড এদের জন্মই হয়েছে মিথ্যা এবং চাপাবাজি থেকে।
আরবি একটা প্রবাদ আছে না, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলাল আসল, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ফিরে। কারণ এদের মূলেই হলো মিথ্যা থেকে, এদের মূলেই হলো চাপাবাজি থেকে। সুতরাং মিথ্যা এবং চাপাবাজি ছাড়া এদের আর কিছুই নেই চলার মতো। সম্মানিত দর্শক শ্রোতা, আলাউদ্দিন জিলাপি ওরফে জিহাদি, তাকে অবশ্যই এই চরম পর্যায়ের মিথ্যা কথা এবং একজন আলেমের উপর মিথ্যা তহমত দেওয়ার কারণে তাকে অবশ্যই জাতির সামনে এসে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। অবশ্যই অবশ্যই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এই জন্য আপনাদের সবার কাছে আকুল আবেদন, এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং তথাকথিত মাজার পূজারী ভণ্ডদের মিথ্যাবাদিতা জাতির কাছে প্রচার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।